বন্ধুরা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা যারা রয়েছে তারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলে তাদের সাজেশন কবে থেকে দেওয়া শুরু হবে। আজ থেকে তাদের সাজেশন দেওয়া শুরু হলো। একটি ভিডিওতে বাংলার পুরো সাজেশন দেখাবো না, কারণ কবিতা নাটক সব যদি দেখাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেই কারণে আমরা গল্প, কবিতা, নাটক ভাগ করে দিয়েছি। আজকের এই ভিডিওতে শুধুমাত্র বাংলা গল্পের সাজেশন কিন্তু দিচ্ছি।
বন্ধুরা, কে বাঁচায় কে বাঁচে গল্প উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে গল্প সাজেশান আজকে নিয়ে চলে এলাম বাংলার। এর পরের ভিডিওতে আমরা কবিতার সাজেশান, নাটক সাজেশান একেবারে দিয়ে দেবো। তো মানিক বন্দ্যোপাধ্যায় লিখেছে এই কে বাঁচায় কে বাঁচে গল্প। সেদিন আপিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল, অনাহারে মৃত্যু। এই দেখা মৃত্যুর এই দেখার ফলে মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কী ছিল? এই প্রশ্নটি আসতে পারে এবছর। অন্য সকলের মতো মৃত্যু মৃত্যুঞ্জয়কে সে খুব পছন্দ করে। এখানে কার কথা বলা হয়েছে? মৃত্যুঞ্জয়কে পছন্দ করার কারণ কি? কে বাঁচায় কে বাঁচে একটি সার্থক ছোট গল্প আলোচনা করো। ছোট কে বাঁচায় কে বাঁচে গল্পটির নামকরণের সার্থকতা। সারসিতে আটকানো মৌমাছির মতো সে মাথা খুঁড়ছে সেই স্বচ্ছ সমস্যার অকারণ অর্থহীন অনুচিত কাঠিন্যে। এখানে মৌমাছির সঙ্গে তুলনা কার তুলনা করা হয়েছে? প্রশ্নদিত অংশটির তাৎপর্য আলোচনা করো। নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো সম্ভব নয় বা যায় না। কোন প্রসঙ্গে নিখিলের এই ভাবনা, এই ভাবনার মাধ্যমে নিখিলের চরিত্রের কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? নিখিলের নিখিল ও মৃত্যুঞ্জয়ের চরিত্রে তুলনামূলক উদ্ধৃতির আলোক নিখিলের চরিত্র বিশ্লেষণ আলোচনা করো। টুনুর মায়ের চরিত্র কে বাঁচায় কে বাঁচায় আলোচনা করো। মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয় কে, তার বাড়ির অবস্থা শোচনীয় কেন, অর্থাৎ ক্যারেক্টার আসবে। এর পাশাপাশি বলি বন্ধুরা, গাঁ থেকে এইছি খেতে পাইনে বাবা, আমায় খেতে দে। মৃত্যুঞ্জয়ের শেষ সংলাপে তৎকালীন সমাজের বাস্তবতার যে ছবি ফুটে উঠেছে সেটা আলোচনা করো। তো এরপর ভাত যে গল্পটি রয়েছে সেই গল্পটি মহাশ্বেতা দেবী লিখেছেন এবং এই গল্পটি থেকে প্রথম প্রশ্ন, রেধে বেড়ে শাশুড়িকে খাওয়ানো তার কাজ, কার কাজ? বড় বাড়ির বড় ও মেজ বউয়ের কাজগুলি কী কী আলোচনা করো। ডাক্তাররা বলে দিয়েছে বলেই তো আজ এই যজ্ঞী হোম হচ্ছে। যজ্ঞী হোম হচ্ছে কেন? যজ্ঞী হোম এর বিবরণ দাও। আসল বাধাটার খোঁজ করা যায় না আর অন্য উৎসবের উৎসবকে সে কোন বাধার খোঁজ করতে চেয়েছিল, কেন তার পক্ষে সেই বাধার খোঁজ করা হয়ে উঠল না? আমি মার্কিং করে দিচ্ছি, এই প্রশ্নটা দুরকমভাবে আসতে পারে। অর দিয়ে কিন্তু তোমরা খাতায় লিখে নিতে পারো, উৎসবের চরিত্র হিসাবেও কিন্তু দিতে পারে। কি বললাম? উৎসবের চরিত্র হিসাবে এই প্রশ্নটা দিতে পারে, একই উত্তর। মহাশ্বেতা দেবীর ভাত গল্পটির নামকরণে কতদূর সার্থক হয়েছে তা আলোচনা করো বা অনুসরণ করে আলোচনা করো। ভাত ছোট গল্প, বড় বড় বাড়ির ছেলে বৌমাদের জীবনযাত্রার পরিচয় দাও। মহাশ্বেতা দেবীর ভাত ছোট গল্প অবলম্বনে বড় বাড়ির বুড়ো কর্তার চরিত্রটি আলোচনা করো। পেটে ভাত নেই বলে উৎসব প্রেত হয়ে আছে, প্রশ্নধৃত উদ্ধৃতাংশটির আলোকে ভাত গল্প অনুসারে উৎসবের চরিত্র বিশ্লেষণ করো। দেখেছো, আলাদাভাবে দিয়েছে, উত্তর একই। ভাত গল্প অবলম্বনে বড় বাড়ির কর্তৃত্বময়ী বড় পিসিমার চরিত্র বিশ্লেষণ করো। প্রশ্নোদ্ধৃত মন্তব্যের বিশ্লেষণ অথবা এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে বড় পিসিমা কে, সঙ্গে তার চরিত্রের কী পরিচয় পাওয়া যায়? বাদার ভাত খেলে হবে, তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কাকে বলে? উদ্দিষ্ট ব্যক্তির এই রকম বলে যাওয়ার কারণ কি, মনে হওয়ার কারণ কি? লাস্ট গল্প ভারতবর্ষ, লিখেছেন সৈয়দ মুস্তাফা সিরাজ। তার গল্পে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। এক নাম্বার প্রশ্ন, কিন্তু বাজারে বিদ্যুৎ আছে, বাজারটি কোথায় অবস্থিত? গল্প অবলম্বনে বাজারের বর্ণনা দাও। সেই সময় এলো এক বুড়ি, লেখক বুড়ির সম্পর্কে যে ধারণা বা বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। তাকে দেখে সবাই তর্ক থাম থামালে প্রসঙ্গসহ তর্কের কারণ ব্যাখ্যা করো। তাকে দেখে তর্ক থেমে গিয়েছিল কেন? সাত নম্বর প্রশ্ন, আবার শব্দটি ব্যবহারের তাৎপর্য। পড়িয়ে বাংলা কাটার পর বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। চৌকিদারের পরামর্শ অনুসারে কী ঘটেছিল? গল্পে চৌকিদারের ভূমিকা আলোচনা করো। কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারবে পারত কে জানে? সে বলতে কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? তার সপেক সপক্ষে অনেক প্রমাণ জুটে গেল। কার সপক্ষে কেন প্রমাণ, কে প্রমাণ দিয়েছিল? কেন নয়, কে প্রমাণ দিয়েছিল, সরি, এখানে কোন প্রমাণের কথা বলা হয়েছে? পরের প্রশ্ন, যা যা পালা বলে সে নড়বড় করে রাস্তার ধরে চলতে থাকলো। পাঠ্য গল্প অবলম্বনে থুত্থুরে বুড়ির চরিত্র বিশ্লেষণ করো। এ প্রসঙ্গে গল্পকারের প্রকৃত উদ্দেশ্য বর্ণনা করো। শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। যে প্রশ্নটা প্রচণ্ড ইম্পর্টেন্ট প্রশ্ন, ক্লিয়ার? কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? ছোট গল্প হিসাবে ভারতবর্ষের সার্থকতা আলোচনা করো। তো এই কটি প্রশ্ন আমাদের শুভ ক্লাসেস স্টাডি স্ক্যানারে, শুভ ক্লাসেস ইউটিউব চ্যানেলের স্ক্যানারে উঠে এসছে। তোমাদের সকলকে বলবো যে তোমরা এই প্রশ্নগুলোকে খুব মন দিয়ে পড়াশুনো করে পরীক্ষা কিন্তু দিতে যেও। এই প্রশ্নগুলো গল্প থেকে আসার হান্ড্রেড পারসেন্ট চান্স রয়েছে। ধন্যবাদ। আর তোমাদেরকে সকলকে বলবো পিডিএফ কিনতে চাইলে নিচে দেওয়া নাম্বারে ফোন করে এই হোয়াটসঅ্যাপ করে পিডিএফ কিনতে পারো।
বন্ধুরা, আশা করছি তোমাদের সমস্ত প্রশ্নগুলো লেখা হয়ে গিয়েছে কিংবা স্ক্রিনশট করে নিয়েছো। তোমরা এইগুলো পড়ে যাও। এবং তোমাদেরকে বলবো যারা যারা আমাদের থেকে পিডিএফ সাজেশন কিনতে চাও উচ্চ মাধ্যমিক পরীক্ষার বাংলা বিষয়ে, কারণ এই যে ভিডিওটা দেখছো এটা সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে প্রশ্নগুলো দেখালাম, কিন্তু এর উত্তরগুলো কিন্তু তোমাদের কাছে নেই। এবং তার সাথে সাথে এমসিকিউ, এসএকিউ সমস্ত প্রশ্নের উত্তর সহ এম পিডিএফ যদি কিনতে চাও তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। Nine zero three eight six zero two eight four two এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের থেকে পিডিএফ সাজেশান কিনতে পারো। জাস্ট এই নাম্বারে হাই লেখো এবং সাজেশান নিয়ে পড়াশোনা শুরু করে দাও। দেখা হচ্ছে পরের সাজেশান ভিডিওতে।